হাই ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি my simple village life style ব্লগে। দেখো, এখানে দেখাচ্ছে আমার প্রেগনেন্সি জার্নিটা। প্রথমে পুজোতে অনেক ঘুরেছিলাম, সেখানে তখন জানতামই না যে আমার ভিতরে একটা ছোট প্রাণ বেড়ে উঠছে। তারপরে আমার শরীরটা খুবই খারাপ হতে থাকে। তারপরে প্রেগনেন্সি টেস্ট করলাম, দেখলাম যে হ্যাঁ ঠিক। তারপরে যে প্রথম মাস, দ্বিতীয় মাসে গিয়ে একটু সাজুগুজু করে ছবি উঠেছিলাম। তৃতীয় মাসে আমার একটা ছেলের বার্থডে ছিল, সেখানে গিয়েছিলাম। তৃতীয় মাসে আলট্রাসাউন্ড ছিল, সেখানে যেতে হয়েছিল। এটা চতুর্থ মাস চলছিল। চতুর্থ মাসে হোলি ছিল, একটু হোলি খেলেছিলাম বাড়িতে বসে। আমার মাস হিসাব করে সপ্তম মাসে স্বাদ হয়েছিল, কিন্তু তখন আমার বাংলা মাস হিসাব করে সপ্তম মাসে স্বাদ হয়েছিল, কিন্তু তখন আমার 5 মাস চলছিল পুরোপুরি। 5 মাসে স্বাদ হয়েছিল। তারপরে গিয়ে ওখানে আমাদের বাসন্তী পুজোতে একটু অঞ্জলি দিতে গিয়েছিলাম। তারপরে 7 মাসে ডক্টর দেখাতে গিয়েছিলাম। 8 মাসে আবার মায়ের বাড়িতে গিয়েছিলাম। 9 মাসে মায়ের বাড়িতে স্বাদ দিয়েছিল। এই যে তারপর অবশেষে সমস্ত কিছু পেরিয়ে রাজপুত্রের দেখা। দেখো আমার রাজপুত্র, এটা হসপিটালে ছবি তুলেছিল। তারপরে যে বাড়িতে চলে এসেছি, একটা বাড়ির ছবি। এই যে মায়ের সাথে প্রথম ছবি রাজপুত্রের। 14 দিনের মাথায় ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া দুজনকেই। মানিকের ষষ্ঠী পুজোর ছবি এটা, আমার আর আমার রাজপুত্রের ছবি। এই যে 1 মাস পূর্ণ হয়ে গেল রাজপুত্রের যে ছবি শ্যুট করেছিলাম। তারপর আবার ডক্টর দেখাতে নিয়ে যাওয়া। তারপর 2 মাসে শ্যুট করেছিলাম আবার। তারপর 3 মাসে শ্যুট। এটা রাজপুত্রের প্রথম দুর্গা পুজো। বাবা এই জামাটা ওকে গিফট করেছিল, ওতে লেখা আছে my first Durga Puja. তারপর এই যে এটা হলো অষ্টমী, এটা হলো নবমী। আবার 4 মাসে পূর্ণ হয়ে গেল, 4 মাসে শ্যুট করেছিলাম পাপাকে। 4 মাসে দুবার শ্যুট করেছিলাম। যে 5 মাসের ছবি একটা, 5 মাস পূর্ণ হয়ে যাওয়ার পরে। তার মাঝখানে আবার ক্রিসমাস ডে চলে এসেছিলো। তারপরে পাপার অন্নপ্রাশন হলো 6 মাসে। যে অন্নপ্রাশনের কিছু ছবি, তখন কত ছোট ছিল বাবাই মায়ের সাথে। এই যে অন্নপ্রাশনে তখন বাবাই বসতে শেখেনি। তারপর 6 মাসের ছবি, 6 মাস পূর্ণ হয়ে গেলে তারপর এটা 7 মাসের ছবি, 7 মাস পূর্ণ হয়ে যাওয়ার পর শ্রেয়াংশের প্রথম সরস্বতী পুজো। তারপর চলে এলো নতুন জার্নি, শ্রেয়াংশকে নিয়ে চলে গেলাম, কত দূরে চলে এলাম। এই যে তারপর এখানে এসে কোয়ার্টার্সে, তারপর 8 মাস পূর্ণ হলো শ্রেয়াংশের, তারপর 9 মাস পূর্ণ হলো যে, তারপর 10 মাস পূর্ণ হলো, তারপর 11 মাস পূর্ণ হলো, তারপর 12 মাস পূর্ণ হয়ে গেল শ্রেয়াংশের। তারপর বার্থডে চলে এলো। এই যে আমার হাতের বানানো কেক, ছোট্ট একটুখানি শ্রেয়াংশের রাত্রেবেলা সেলিব্রেশন হয়েছিল। তারপরের দিন এই যে একটু রান্নাবান্না করেছিলাম, তারপরে মানিকের সাথে কিছু ছবি তোলা হয়েছিল, তো ছোট খুবই। তারপর রাত্রেবেলা আবার একটু কেক এনেছিল পাপা, কেক কাটা হয়েছিল। এই যে তারপরে এই হলো শ্রেয়াংশের বার্থডে, এই হলো আমার প্রেগনেন্সি জার্নি যে এখন চলছে। শ্রেয়াংশের 13 মাস চলছে। সবাই ওকে আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে।